মায়ানমারে ভূমিকম্পের কারণে মৃতের সংখ্যা ১,০০০ ছাড়িয়েছে। খোলামকুচির মতো ভেঙে পড়ছে বাড়ি ঘর। আকাশ ছোঁয়া হোটেলের ছাদে সুইমিং পুল, সেখান থেকে উপচে নিচে পড়ছে জল, যেন সমুদ্রের ঢেউ। মায়ানমারের ভূমিকম্প সব তছনছ করে দিয়েছে। কত মানুষ যে প্রাণ হারিয়েছেন গুণে শেষ করা যাচ্ছে না। জখমের সংখ্যা লক্ষ ছাড়িয়েছে। বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু আর্ত মানুষের হাহাকার। এই বিপর্যয় কি প্রভাব ফেলবে মায়ানমারের অর্থনীতিতে? ইউনিভার্সিটি কলেজ অফ লন্ডন মনে করছে মায়ানমারের জিডিপির অন্তত ৭০% প্রভাব ফেলতে পারে এই ভূমিকম্প। শুক্রবার সকাল থেকে ১৫ বার কম্পন। প্রথম কম্পনের পরবর্তী ১০ ঘন্টায় আরও অন্তত ১৪টি আফটার শক। মায়ানমার দাঁড়িয়ে ভারতীয় এবং ইউরেশিয়ান প্লেটের ওপর। ভৌগোলিকভাবে ভূমিকম্প প্রবণ এলাকা। দুই প্লেটের সংঘর্ষে বারবারই দুর্যোগের মুখে পড়তে হয় ভারতের পূর্ব দিকের প্রতিবেশী দেশটিকে। রিখটার স্কেলে ভূমিকম্পের মাত্রা ৭.৭। কম্পনের উৎসস্থল মায়ানমারের মান্দাল। কম্পনের তীব্রতা এত বেশি ছিল যে কেঁপে ওঠে ভারত এবং বাংলাদেশেরও কিছু অংশ। কম্পন অনুভূত হয় ঢাকা এবং কলকাতায়। প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলায় দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে মায়ানমারের সামরিক সরকার। একে তো ভূমিকম্পের পর একের পর এক লাগাতার কম্পন, অর্থাৎ আফটার শক, তার ওপর মায়ানমারের একাধিক প্রদেশে চলছে গৃহযুদ্ধ, যে কারণে বেগ পেয়েছে উদ্ধার কাজ। বিদ্রোহীদের দখলে থাকা এলাকায় এখনও ঢুকতেই পারেনি সরকার বাহিনী। এরই মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন, সেতু ভেঙে বিচ্ছিন্ন হয়েছে এক প্রদেশ থেকে অন্য প্রদেশে পৌঁছানোর রাস্তা। ক্ষতিগ্রস্ত হয়েছে মায়ানমারের জাতীয় সড়কও। এই অবস্থায় সাহায্যের হাত বাড়িয়েছে ভারত। ইতিমধ্যেই ১৫ টন ত্রাণ পাঠিয়েছে কেন্দ্র। মায়ানমার এবং তাইল্যান্ডের জোড়া ভূমিকম্প পরবর্তী পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন ভারতের প্রধানমন্ত্রী। দুই দেশকেই সহায়তার আশ্বাস নরেন্দ্র মোদীর।